স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল, মাছও ধরছি।
ঢাকার মানচিত্র থেকে উধাও ১২০ কিলোমিটার খাল, বেশিরভাগই এখন রাস্তা, যেগুলো বেঁচে আছে তাও নর্দমা। বরিশালে খাল দখলদারের তালিকা থাকলেও উচ্ছেদে নেই উদ্যোগ। বাংলাদেশের আকাশ ব্যবহার করছে বিভিন্ন দেশের বিমান, দিচ্ছে না রাজস্ব। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় কয়েক হাজার কোটি টাকার ক্ষতি, আরও এক বছর সময় চায় সিভিল এভিয়েশন। সময় সংবাদের সঙ্গে আছি আমি তানভীর হাসান। ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina। বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করার পথে এখনও বড় বাধা স্বাধীনতা বিরোধী শক্তি আর bnp র মতো সাম্প্রদায়িক দল। তাদের সন্ত্রাসী কার্যক্রম প্রতিহত করেই বাস্তবায়ন করা হবে উন্নত বাংলাদেশের স্বপ্ন।
দিবসটি উপলক্ষে বুধবার ভোরের আলো ফুটতেই রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina। এরপর দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে স্বাধীন জাতিরাষ্ট্রের নির্মাতা বঙ্গবন্ধুর প্রতি ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানান awami league সভাপতি। পরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন awami league সাধারণ সম্পাদক obaidul quader. বলেন, মুক্তি সংগ্রামের স্বপ্নে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়াই মুজিবনগর দিবসের শপথ। তবে এই যাত্রাপথে বড় বাধা bnp জামাতের সন্ত্রাসী কার্যক্রম।
আজকের এই দিনে bnp সহ স্বাধীনতা বিরোধী সন্ত্রাসী শক্তি, সকল অপশক্তিকে যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, পরাভূত করব, প্রতিহত করব এবং আমাদের লড়াইকে আমরা এগিয়ে নিয়ে যাব বিজয়ের স্বর্ণতোরণ অভিমুখে।
এ সময় মুজিবনগর দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবি ওঠার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কৌশলী জবাব দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
মন্ত্রিসভা আছে, প্রধানমন্ত্রী sheikh hasina আছেন, আর এত বছর পরে হঠাৎ দাবিটা কারা তুলছে না দূর জানারও দরকার আছে।
সরকার প্রধানের শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুজিবনগর দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে জাতির পিতাকে স্মরণ করা হয় বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে মেহেরপুরে শুরু হয়েছে ঐতিহাসিক মুজিবনগর দিবসের আনুষ্ঠানিকতা। ভোর ৬টায় মুজিবনগর স্মৃতিসৌধের সামনে জাতীয় পতাকা উত্তোলন করেন মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম ও মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা উজ্জ্বল কুমার দত্ত। সকাল ৯টায় শুরু হবে মূল আনুষ্ঠানিকতা। মুজিবনগর স্মৃতিসৌধে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ.ক.ম. মোজাম্মেল হক, জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন সহ awami league এর কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সময় সংবাদে আরও থাকছে, উজানের পানি আর বৃষ্টিতে সুনামগঞ্জে তলিয়েছে ৬০ হেক্টর জমির ধান। নিষ্কাশনের ব্যবস্থা না রেখে বেড়িবাঁধ নির্মাণই কারণ, সমাধানের চেষ্টায় পানি উন্নয়ন বোর্ড। ঢাকার মানচিত্র থেকে উধাও হয়েছে ১২০ কিলোমিটার খাল। গত কয়েক দশকে দখল আর দূষণে বিলীন হয়েছে এসব। আবার উন্নয়নের নামে খাল হয়েছে কালভার্ট সড়ক, যাতে অস্তিত্ব হারিয়েছে জলাধার। ফলাফল ৭৭টি খালের বদলে আছে ৪০টি, যার বেশিরভাগই মৃতপ্রায়। ৩ বছর আগে ২৩টি খাল ২ সিটি কর্পোরেশন বুঝে পেলেও উদ্ধারে এখনও মুন্সিয়ানা দেখাতে পারেনি তারা। দ্রুত ব্যবস্থা না নিলে নগরের জলাবদ্ধতা আরও প্রকট হবার পাশাপাশি মারাত্মক পরিবেশ বিপর্যয়ের শঙ্কা সংশ্লিষ্টদের। রাশেদ লিমনের রিপোর্ট।
একটি হারানো বিজ্ঞপ্তি। রাজধানীর পান্থকুঞ্জের এই মোড় থেকে একদম ধানমন্ডি পর্যন্ত একটি খাল কাগজে কলমে থাকলেও বাস্তবে তা হারিয়ে গেছে। কালভার্ট রোড নামে নতুন সড়ক নির্মাণ করে সেই খালের অস্তিত্ব এখন পুরোপুরি বিলীন। এখানে এখন পুরোদস্তুর সড়ক।
এখানে শুধু খাল না, এলাকায় অনেক খাল বিল অনেকেই ছিল।
ছোট একটা খালের মতো ছিল, কচুরি মচুরি ছিল, এই এর ভিতরে মাছও আমরা ধরতাম অনেক সময়।
একটু কাছেই পরিবাগ খাল, ঢাকার নকশায় এখনো জীবিত। বাস্তবে কি অবস্থা? অনেক খোঁজাখুঁজির পরেও মিলছে না সেই খালের দেখা।
এটাই সেই কালভার্টটা। এটা ইউনিভার্সিটি থেকে ওই ইউনিভার্সিটি ব্লক না, ওদিকে কিন্তু কালভার্টটা নাই, ওদিক দিয়ে কিন্তু এরকম ছিল না। কালভার্টটাই আগে পুরান খাল ছিল, এই যে পরিবাগে এখানে ছিল, এটার পরে রাস্তা করে দিচ্ছে মানুষের চলাচলের জন্য।
কাগজে কলমে বেঁচে থাকা যে খালগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মিরপুরের এই খালটি। বেশ কয়েক দফা অভিযান চালিয়ে এই খালটি উদ্ধার করা হয়েছে। তবে উদ্ধারের পরেও এখন এই খালের যে অবস্থা, তাতে এটিকে খাল বলা যায় কিনা স্থানীয়রা অনেকেই কিন্তু এখন এটিকে নর্দমাই বলে থাকেন।
এখন তুই তো দেখি খালেই আসে, খবরে কয় খালেই কয়।
না, কিন্তু আপনি কি মনে হয় এটা খাল না ড্রেন?
এটা তো এখন ড্রেনের মতোই হয়ে গেছে, খাল আর এখন নাই।
দখল আর দূষণে এভাবেই যেন গিলে খাচ্ছে এক একটি খাল। তাই তো খালের পরে নর্দমা এবং সবশেষ এমন সরু ড্রেনের মাধ্যমে পরিসমাপ্তি হচ্ছে এক একটি খালের। কর্তৃপক্ষের নানা আশ্বাস কতটুকু কাজে দেবে?
কাজ ধরে না তো, কাজ না ধরলে এরা কি করে ভাঙা দিছে আবার উঠায় নিছে।
ধোলাই খালে এসে ধোলাই খাল খুঁজে পাওয়া সেটি যেন এক দুরূহ ব্যাপার। গুগল ম্যাপে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে ধোলাই খাল সড়ক, অর্থাৎ খালের উপরে নতুন সড়ক হয়েছে। এইটাই কি ধোলাই খাল না?
এটাই ধোলাই খাল।
মানে ধোলাই খালেরই এখন এই অবস্থা, এখন আপনারা এটা আবার ড্রেন বানাচ্ছেন। তার মানে আমরা যেটাকে আসলে ধোলাই খাল বলছি সেটা আসলে কিন্তু এরই মধ্যে ড্রেন, যেটা বলছিলাম যে স্টর্ম ড্রেনেজ হিসাবে তৈরির একটা পরিকল্পনা চলছে। ধোলাই খালের যে দ্বিতীয় অংশ সেখানে আসলে অনেকটাই খালের অস্তিত্বটা বোঝা যায়। তবে প্রশ্ন হলো, দিনের পর দিন এমন ময়লা আবর্জনা ফেলে ফেলে এই খালটিকে একদম মরণের দিকেই ঠেলে দেয়া হচ্ছে।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল,
ও আচ্ছা, মাছ ধরছেন?
এর মাছও ধরছি।
নোংরার কথা যেটা কইবেন এটা আমাকে নিজেকে দোষ।
এত কাছে বুড়িগঙ্গা কিংবা শীতলক্ষ্যা দুই প্রান্তে সংযোগের একটা সুযোগ ছিল, সেটি যদি পরিকল্পিতভাবে করা যেত তাহলে হয়তোবা এই খালটা প্রবাহ বাড়তো এবং সত্যিকারের যে খাল বলতে যেটি বোঝায় খালের সংজ্ঞায় সংজ্ঞায়িত করা যেত। আরডিআরসির তথ্য বলছে, এমন করে ধীরে ধীরে বিলীন হয়েছে ঢাকার ১২০ কিলোমিটার খাল।
আমরা তো দেখছি 120 কিলোমিটার খাল নাই এবং 77টি খাল সিএসএ ছিল, তো সেখানে এখন এটার অর্ধেকের মতো খাল আছে যদি আমরা খালের নাম্বার এবং অস্তিত্বের জায়গা থেকে আমরা চিন্তা করি।
যদিও ভিন্ন কথা বলছে নগর কর্তৃপক্ষ।
কি পরিমাণ জায়গা এটা অবৈধভাবে দখলে আছে বিশেষভাবে, এবং তাদের তালিকাও আমরা প্রণয়ন করে ফেলছি।
খালের সীমানার মধ্যে হয়তো কোনো অবৈধ স্থাপনা আছে, সেটাকে আমরা আইডেন্টিফাই করে যথাযথভাবে বিধি মোতাবেক উচ্ছেদ করার ব্যবস্থা করছি।
নথিতে ৭৭টি হলেও বাস্তবে ৪৪টি খাল রয়েছে এই নগরে, যদিও তার অধিকাংশই টিকে আছে ধুকে ধুকে। দ্রুত ব্যবস্থা না নিলে তাও হয়তো একদিন অস্তিত্ব হারাবে।
রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
দখল আর দূষণে খাল শূন্য হওয়ার পথে চট্টগ্রাম নগরী। সিটি কর্পোরেশন উচ্ছেদ অভিযান চালালেও মাস না যেতেই ফিরছে আগের রূপে। এ বিষয়ে জানাতে এই মুহূর্তে নগরীর বাকুলিয়ায় আছেন রিপোর্টার শফিকুল আলম। সরাসরি যাচ্ছি তার কাছে।
চট্টগ্রামেও কিন্তু অসংখ্য খাল রয়েছে যেগুলোর কোনো অস্তিত্ব এখনো পর্যন্ত নাই। তবে ৫৭টি যে খাল রয়েছে সেখান থেকে ৩৬টি খাল জলাবদ্ধতার নিরসনে সেই ৩৬টি খালের কাজ করা হচ্ছে। এটি হচ্ছে চট্টগ্রামের চাকথাই খাল। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এই খালগুলো কিন্তু সিডিএ সেনাবাহিনীর মাধ্যমে কিন্তু এই খালগুলো উদ্ধার করছে। প্রতিটি খালের মুখে এরকম বহুতল ভবন নির্মাণ করা হয়েছে, বস্তি নির্মাণ করা হয়েছে, বসতি নির্মাণ করা হয়েছে। যদিও সেটি সেনাবাহিনীর কল্যাণে অর্থাৎ সিডিএ মেগা প্রকল্প নেওয়া হয়েছে প্রায় 10,000 কোটি টাকা তিনটি সংস্থা মিলে, তার কল্যাণে কিন্তু এই খালগুলো কিন্তু উদ্ধার করা হচ্ছে। তবে যদি বলতে যাই চট্টগ্রামে যেটি বলা হচ্ছে 118টির বেশি খাল রয়েছে, তবে সে 118টি খালের মধ্যে 57টি খাল নিয়ে কিন্তু এখনো পর্যন্ত অস্তিত্ব আছে। সেখান থেকে 36টি খাল সংস্কার করা হচ্ছে। এখন সমস্যা হচ্ছে আরো 17টি যে খাল রয়েছে, সেই 21টি যে খাল রয়েছে সেই 21টি খালের কি হবে? সেই 21টি খাল নিয়ে কিন্তু এখন দোটানা চলছে। আর সেই 21টি খাল যদি সংস্কার করা না হয় তাহলে কিন্তু জলাবদ্ধতার থেকে রেহাই পাওয়া যাবে না। সেটি কিন্তু সবসময় সেনাবাহিনীর পক্ষ থেকে অর্থাৎ সিডিএ যে প্রকল্প নেওয়া হচ্ছে তাদের পক্ষ থেকে কিন্তু সে কথাগুলো বলা হচ্ছে। চট্টগ্রামে যে খালগুলো আসলে রয়েছে 57টি যে খালের অস্তিত্ব এখন আছে, সে খালগুলো থেকে প্রায় 16টি খালকে সরাসরি বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছেছে এবং 31টি খাল দুটি নদী অর্থাৎ কর্ণফুলী এবং হালদা নদীতে গিয়ে পৌঁছেছে এবং 17টি কর্ণফুলী নদীতে এবং 10টির মতো হালদা নদীতে গিয়ে পৌঁছেছে। তো এই যে খালের কারণে কিন্তু চট্টগ্রামে জলাবদ্ধতা আর নিরসন অর্থাৎ জলাবদ্ধতা হওয়ার কারণে একটু বৃষ্টি হলে পুরো নগরী ডুবে যায়। তার মধ্যে অন্যতম যে কারণ সেগুলো হচ্ছে খালগুলো কিন্তু সংস্কার না করা, অর্থাৎ যথাযথ সংস্কার করতে না পারা দীর্ঘদিন ধরে। যদিও এখন যে মেগা প্রকল্প নেওয়া হয়েছে সিরিয়ার পক্ষ থেকে যে মেগা প্রকল্প নেওয়া হয়েছে 10,500 কোটি টাকার, সেখানে 36টি খাল সংস্কার করা হচ্ছে এবং 36টি খালের মুখে অসংখ্য বসতি, অসংখ্য বহুতল ভবন আপনি হয়তো দেখতে পাচ্ছেন। এই ভবনগুলো কিন্তু ভাঙা হচ্ছে, এগুলো কিন্তু একসময় খালের উপরে ছিল, সেগুলো সেনাবাহিনীর অর্থাৎ সিরিয়ার যে প্রকল্প নেওয়া হয়েছে তার মাধ্যমে কিছু ভাঙা হচ্ছে। তবে এখানকার যা পরিবেশবিদরা রয়েছে, যারা নদী নিয়ে কাজ করে, তারা বলছে 57টি খালের অস্তিত্ব আছে, সেখান থেকে 36টি খাল নিয়ে কাজ করা হলেও 21টি খাল কেন কাজ করা হতো না? সেই 21টি খাল সংস্কার করা না হলে, সেই 21টি খাল যদি পুনরায় দখল করা না হয় তাহলে জলাবদ্ধতা হাত থেকে কখনো রেহাই পাওয়া যাবে না। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রামে। বিভিন্ন দেশের বিমান ব্যবহার করছে বাংলাদেশের আকাশ, অথচ দিচ্ছে না কোনো রাজস্ব। অনেক ক্ষেত্রে আবার আকাশ ব্যবহারের প্রমাণ পেলেও বিল আদায় করতে হচ্ছে ম্যানুয়ালি। আধুনিক রাডার ব্যবস্থা না থাকায় গেল ৫০ বছরে এমন বহু ঘটনায় কয়েক হাজার কোটি টাকা রাজস্ব হারিয়েছে বাংলাদেশ। যদিও হাত গুটিয়ে বসে নেই পাশের দেশ। আধুনিক রাডারে আটকে এ পুরো ফায়দা লুটে নিচ্ছে ভারত। এই অবস্থায় বাংলাদেশ সিভিল এভিয়েশন বলছে, দেশের আকাশ সীমার পুরো নিয়ন্ত্রণ নিতে অপেক্ষা করতে হবে আরও অন্তত এক বছর। কাজল আবদুল্লাহর রিপোর্ট।
এই যে শূন্যে ভেসে এক দেশ থেকে অন্য দেশে যাত্রী ও পণ্য নিয়ে যাচ্ছে বিমান, গন্তব্যে পৌঁছতে যেসব দেশের আকাশ ব্যবহার করে এসব উড়োজাহাজ, আন্তর্জাতিক আইন মেনে সর্বনিম্ন $500 অর্থ পরিশোধ করতে হয় সেসব দেশে। ৫৬,০০০ বর্গমাইলের বাংলাদেশও কি পাচ্ছে আকাশ ভাড়ার সব টাকা? স্বাধীনতার ৫ দশক পর এমন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে বাংলাদেশ সিভিল এভিয়েশন। কারণ ঢাকা ও চট্টগ্রাম সিটির আকাশে ওড়া ছাড়া অন্য কোনো ফ্লাইটের সরাসরি তথ্য পায় না সংস্থাটি। তথ্য বলছে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ১৯৮০ সালে বসানো হয়েছে প্রথম প্রজন্মের একটি রাডার, যেখান থেকে মেলে ঢাকা ও চট্টগ্রামের আকাশসীমার তথ্য। স্বাভাবিকভাবেই নিয়ন্ত্রণের বাইরে রয়েছে বিরাট আকাশের বিশাল অংশ। অথচ দক্ষিণ এশিয়ার রুট হিসেবে লাভজনক হওয়ায় অনেক এয়ারলাইন্স ব্যবহার করে বাংলাদেশের আকাশপথ। তাহলে কি এই সুযোগে সৎ ব্যবহার করছে অন্য কেউ? তথ্য বলছে, উচ্চ ক্ষমতার রাডার বসিয়ে ঢাকা চট্টগ্রামের বাইরে দেশের বাকি আকাশে চলাচল করা হাজার হাজার ফ্লাইটের তথ্য হাতিয়ে নিচ্ছে ভারত, নিচ্ছে সিংহভাগ রাজস্ব।
যদি কোথাও কোনো ঘাটতি থাকে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে সেই ঘাটতি কাটিয়ে উঠতে হবে।
সক্ষমতা অর্জন করার পরে আমরা রিজিওনাল এয়ার নেভিগেশনকে জানাবো। ইন্ডিয়ার সাথে আমাদের কথা বলতে হবে, এখানে ট্রাইপার্টি এগ্রিমেন্ট হবে, সাইন হবে, তারা সরে যাবে, আমরা যাব।
দেশে আকাশসীমার নিরাপত্তা ও নিয়ন্ত্রণে বাংলাদেশ কি এতটাই উদাসীন? অবশ্য ৭ বছর আগে একটি রাডার বসানো হয় চট্টগ্রাম বিমানবন্দরে, যা এখনও রয়েছে কমিশনিংয়ের বাইরে, অর্থাৎ অকার্যকর। এদিকে গেল অক্টোবরে প্রায় ৭০০ কোটি টাকা ব্যয়ে শাহজালাল বিমানবন্দরে বসানো হয়েছে থ্যালাসের চতুর্থ প্রজন্মের একটি রাডার। কমিশনিংও হয়েছে দুইটি, মিলছে তথ্য। শেষ দিকে কন্ট্রোল টাওয়ার প্রস্তুতির কাজ। যেমন মিলবে সব বাণিজ্যিক বিমানের তথ্য, তেমনি সরাসরি কথা হবে পাইলটের সঙ্গেও।
সেন্ট্রাল কন্ট্রোল রুমে বসে বাংলাদেশের যে কোনো বিমানবন্দরে কোন প্লেন চলাচল করতেছে সব অবস্থান আমরা দেখতে পাবো।
সংস্থাটি বলছে, বর্তমানে দেশের আকাশ কোনো উড়োজাহাজ ব্যবহার করলে ম্যানুয়ালি বিল পাঠায় বেবিচক। নতুন রাডার কার্যকর হলে স্বয়ংক্রিয়ভাবেই হবে রাজস্ব আদায়।
আকাশ সুরক্ষা, নিরাপত্তা এবং আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা সব কিছুতেই এটা প্রভাব ফেলবে। এটার কারণে আমাদের অনেক রেভিনিউ বেড়ে যাবে।
চোখের সামনে হাজার হাজার কোটি টাকা বাতাসে উড়ে গেলেও আধুনিক প্রযুক্তির ব্যবহারে কেন এত ধীরগতি, এর কোনো উত্তর নেই সিভিল এভিয়েশনে। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
রাজধানীর তেজগাঁওয়ে যমুনা এক্সপ্রেস লাইনচ্যুত হয়েছে। এতে এক লাইন দিয়ে ট্রেন চলাচল করছে। এই মুহূর্তে সেখানে আছেন রিপোর্টার মাইনুল আহসান, সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
ময়মনসিংহ থেকে ঢাকা আসার পথে আজ সকালে কিন্তু যমুনা এক্সপ্রেস ট্রেনের একটি বগি কিন্তু এখানে লাইনচ্যুত হয়ে যায় এবং লাইনচ্যুত হয়ে যাওয়ার পর প্রায় 2 ঘন্টার মতো কিন্তু এখানে যে লাইনটি ঢাকায় আসার যে লাইনটি, এই লাইনটি কিন্তু বন্ধ ছিল এবং এই সময় কিন্তু যে বিকল্প আরেকটি লাইন আছে এই লাইন দিয়ে কিন্তু রেল চলাচল করেছিল এবং এখন কিন্তু যে ট্রেনটি দুর্ঘটনা কবলিত হয়েছিল সেই ট্রেনটি কিন্তু উদ্ধার করে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এইখানে দুর্ঘটনা কবলিত ট্রেনটি উদ্ধারে কিন্তু আরও একটি ট্রেন এসেছিল এবং এই ট্রেনের মাধ্যমেই কিন্তু এই ট্রেনের যে মাধ্যমে কিন্তু মূলত ওই ট্রেনটিকে উদ্ধার করা হয় এবং সে ট্রেনটি কিন্তু এখন নিয়ে যাওয়া হয়েছে। এবং এই সময় কিন্তু রেল লাইনও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমরা কিন্তু এসে দেখেছি রেল লাইনে ঠিক করার কাজ চলছে এবং এখন কিন্তু এখানে কিন্তু অপর পাশ দিয়ে যে ঢাকা থেকে ছেড়ে যাওয়ার যে লাইন, এখানে যেহেতু দুটি লাইন আছে এবং অপর পাশের লাইনটি দিয়ে কিন্তু রেল চলাচল এখন স্বাভাবিক রয়েছে। তবে যে ঢাকায় প্রবেশের যে লাইনটি, সেই লাইনটি কিন্তু এখনও বন্ধ রাখা হয়েছে, ফলে এই লাইনে এখনও কিন্তু সেই উদ্ধারকারী ট্রেনটি কিন্তু এখনও অবস্থান করছে। কিন্তু যে দুর্ঘটনার কবলে পড়া সেই ট্রেনটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা এখানে গিয়ে মানুষের সাথে, স্থানীয়দের সাথে কথা বলেছি, তারা জানাচ্ছেন যে সকালে যখন প্রায় 7টার দিকে হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটে, একটি যমুনা এক্সপ্রেস ট্রেনের একটি বগি যেই লাইন আছে এই লাইন থেকে হঠাৎ লাইনচ্যুত হয়ে যায় এবং এর ফলে কিন্তু ঢাকার সাথে যে যোগাযোগ, সেই যোগাযোগের জন্য কিন্তু একটি পাশ বন্ধ হয়ে যায়, অপর পাশ দিয়ে একটু দেরিতে হলেও কিন্তু রেল চলাচল স্বাভাবিক ছিল। এবং এখন কিন্তু দুর্ঘটনা কবলিত ট্রেনটিও উদ্ধারে যে ট্রেনটি এসেছিল সে ট্রেনটি হয়তো কিছুক্ষণ পরেই সরিয়ে নেওয়া হবে এবং সরিয়ে নিলে কিন্তু দুইটি লাইনই আবার ঠিক হয়ে যাবে এবং দুই লাইন দিয়ে কিন্তু আবার রেল চলাচল শুরু হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উদ্ধারকারী যে ট্রেনটি এসেছিল সেই উদ্ধারকারী ট্রেনটিও কিন্তু এই মুহূর্তে কিন্তু রেল লাইন দিয়ে আবার কমলাপুরের দিকে চলে যাচ্ছে। ফলে এখন কিন্তু দুই পাশের লাইনই কিন্তু ঠিক হয়ে গেছে এবং এখন কিন্তু দুই পাশ দিয়ে কিন্তু আবারও রেল চলাচল করতে পারবে এবং এই ক্ষেত্রে কিন্তু আর কোনো রাইলে কিন্তু যে শিডিউল বিপর্যয়ের মতো ঘটনা কিন্তু আজ পড়তে হয়নি। তবে আমরা সাম্প্রতিক সময়ে যা দেখতে পেয়েছি যে প্রায় কয়েকদিন পর পর কিন্তু এই ধরনের দুর্ঘটনা কিন্তু ঘটছে এবং রেলের উপরে যেন এক ভূত চেপে বসেছে এবং এর ফলে কিন্তু আমরা প্রায়ই দেখছি যে ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় কিন্তু গত কয়েকদিনে কিন্তু এই ধরনের দুর্ঘটনা আরও কয়েকটি হয়েছে এবং আজ কিন্তু রাজধানীর তেজগাঁও কিন্তু এরকম একটি ঘটনা ঘটলো। এই ছিল আমার কাছে তেজগাঁও থেকে সর্বশেষ।
এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম তেজগাঁওয়ে। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল, মাছও ধরছি।
ঢাকার মানচিত্র থেকে উধাও ১২০ কিলোমিটার খাল, বেশিরভাগই এখন রাস্তা, যেগুলো বেঁচে আছে তাও নর্দমা। বরিশালে খাল দখলদারের তালিকা থাকলেও উচ্ছেদে নেই উদ্যোগ। এই ছিল সময় সংবাদে। এই সময় বাণিজ্যে সঙ্গে থাকবেন নাবিলা সোহার।
ধন্যবাদ তানভীর। এ সময় বাণিজ্য নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন সময়।